যা কাউকে খুঁজে নে যে তোকে মেন্টাল সাপোর্ট দিবে আমার গার্লফ্রেন্ড তুই আর একজন না যা আমি আরেকজন খুঁজে যাব 1 লাখ টাকার বিনিময়ে নিজের ভালোবাসা নিজের সম্পর্ক বিক্রি করে দিস তুমি জানো না সব কিছু আমি ঠিকই জানি আচ্ছা তুই কিছু করবি না দুষ্টু ক্যাম্পাসে একটা ঘুশাবি না জব টক কিছু করবি না কিসা হেরে গত থেকে আসলে সিনেই ছিল না তোর জবের प्रेशर আছে না সেটা আমি উত্তর দিতে পারবো না কিন্তু বাসা থেকে আমার বিয়ে प्रेशर দিচ্ছে এখন আমি তোর কথা যদি যে বলি তপসু আমি বললাম ওনা তো জানতে পারবে যে ছেলে কিছু करेक्टলি ট্রাই করছে কি না তুই যদি কিছু করিস বিয়ে হবে তুই যদি কিছু না করিস বিয়েটাও হবে সো দ্য ডিফেন্স আছে তোর সাথে আমার হবে না আবার অন্য কারো সাথে হবে গেলাম এই গিনগো এই भैया বল আমনে কিছুটা করতে হবে বুঝছ হ্যাঁ আমি তো সেটাই বলি তোর কিছু একটা করতে হবে মনোযোগ দিয়ে পড়াশোনা করতে হবে কিছু একটা করতে হবে মানে পড়ালখের পাশে কিছু একটা করতে হবে এটা প্রেসারের ভিতর আছে তো

আপনি যে মেয়েকে ভালোবাসেন তার কোন ছবি আছে আপনি যখন যাবেন তখন সামনাসামনি দেখতে পারবেন আপাতত আমার কাছে কোন ছবি কত টাকা চার্জ করেন আপনি থার্টি আমি আপনাকে এক লাখ টাকা দিব কিন্তু আপনি যে কাজের মাঝখানে কাজটা বন্ধ করে দিবেন না বা কাজটা করতে পারবেন না বা আমি যদি বলি আপনার কথায় পোল্ট্রি দিবেন এই পৃথিবীর সব থেকে আদরের মানুষটা আমার ভাতিজি রাই রায়ের কসম করে বলছি আমি আসলে আপনাকে চিনি

যা কাউকে খুঁজে নে যে তোকে মেন্টাল সাপোর্ট দিবে আমার গার্লফ্রেন্ড তুই আরেকজন না আমি আরেকজন না খুঁজতে যাব তো চলে এই প্রবলেমে পড়ছি কাজ করতে গেছিলাম ওই কাজ করতে গিয়ে আমি প্রবলেমে পড়ছি কারণ বলতেও পারতেছি না আমি সম্পর্কটাতে আছি আমার যদি একটা প্রবলেম হয় এটাও দেখা তোর দায়িত্ব আজকে যখন একটা ট্রাবলের ভিতরে পড়ছি কই আমাকে হেল্প করবি আমার সাপোর্ট হবি এখন এই ধরনের কাজ করতেছিস তুই যে সময় দিতি না এখন কিভাবে কথা বলতে হয় সেটাও জানিস না আমার হয়তো এই রিলেশনশিপটাকে ব্রেক নেওয়া দরকার যা যে বিহেভিয়ার শিখে হয় তারপর আয় বুঝছি না আমার আমাদের ব্রেক নেওয়া উচিত না আমাদের ব্রেকআপ করে ফেলা উচিত তোর আমার এই সম্পর্ক ব্রেকআপ এক্সকিউজ মি হাই আপনি আবার আসছেন আপনার সাথে আমি বলছি না আমার কোনো ইন্টারেস্ট বারবার কেন বিরক্ত করতেছেন ওই দিনের ব্যাপারে কোনো কথাই বলতে আজকে আসেনি আমি একটু অন্য ব্যাপারে আপনার সাথে কথা বলতে আসছি আমি কি একটু বসতে পারি বসেন বলছিলাম যে মানে সব ধরনের সম্পর্কই তো ব্রেকআপ হয়ে যায় কিন্তু ব্রেকআপ হলো শুধুমাত্র ফ্রেন্ডশিপটা আপনি খুব সুন্দর মনের একজন মানুষ এন্ড আমি চাই আপনার সাথে বন্ধুত্বটা আমার থাকুক যাতে ফিউচারে যে আপনার লাইন কাট ইজি হয়ে যায় না না বিষয়টা একদমই তা আমি অনেকদিন ধরে আপনাকে অবজার্ভ করছি আপনাকে দেখছি ভালো মনের একজন মানুষ আর আমি চাই এমন ভালো মনের একজন মানুষের সাথে আমার বন্ধুত্বটা থাকুক আচ্ছা আমাকে একটু সময় দিন আমি ভেবে দেখব ঠিক আছে टेक योर টাইম বাট আমি আজকে আপনাকে একটা কথা বলতে চাই আমি আসলে আপনার সাথে একটা চিট করে ফেলছি হুম সানজু আপনার বয়ফ্রেন্ড রাইট আপনি কিছুদিন আগে ফেসবুকে আমি একটা পোস্ট দেখি তাই রিলেশনশিপ ডেভেলপমেন্টের কাজ করে মানে কনট্র্যাক্ট রিলেশনশিপের কাজ করে যেটা টিম লিডার আপনার বয়ফ্রেন্ড মানে সানজু আমি সানজু মানে আপনার যিনি বয়ফ্রেন্ড তাকে আমি আপনার ছবিটা দেখে দেখানোর পর আমি ওকে বলি যে আমি এই মেয়েটার সাথে প্রেম করতে চাই আই লাভ হার অ্যান্ড আমি এই মেয়েটাকে বিয়ে করতে চাই জানি সঞ্জু আপনার বয়ফ্রেন্ড সঞ্জু আমাকে কোনোভাবেই এটা ডিনাই করে না ও বিষয়টাকে আরো অ্যাকসেপ্ট করেন ও বলে যে টাকার বিনিময়ে আমি আসলে এই ধরনের কাজ করে থাকি সো আমি টাকার জন্য এটা করব। আমি জানি আপনার বিশ্বাস হবে না আপনার গতকালকে ব্রেকআপ হয়েছে রাইট আপনি চ্যালে ওকে ফোন করে দেখতে পারেন আপনার ফোন ধরবে না ফোন কেটে দিচ্ছে এই তো আমাদের যে ডিলটা হয়েছিল আপনি চ্যালে একটু দেখতে পারেন এক্সকিউজ মি আপনি পরশু দিন আপনার ফ্যামিলি নিয়ে আমার পাশে বাবা বিষয়টা কিন্তু আমি নিতে পারতেছি না বাবা আমার কান্না আসতেছে বাবা আমি ভাবি মানে তোর গার্লফ্রেন্ড আমার ভাবি বিয়ে হলে এই বাড়িতে হইব ওই আপনার ফোন দিয়ে কি কয় জানো আমার ফোন দিয়া কয় যে পিঙ্কি বিয়েতে তুই আর আমি চিফ গেস্ট আমি না তো না গেলে না যা

জানেন না নতুন কোচ এক লাখ টাকার বিনিময়ে নিজের ভালোবাসা নিজের সম্পর্ক বেশি করে দিচ্ছে তুমি জানো না সব কিছু আমি ঠিকই জানি তাই কথা বল কথা বলবে না তো এখন ও রায়ের কসম কাটছে না আমি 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 তো কসম কাটি নাই আমি বলি তুমি ওরা বিয়ের জন্য প্রেসার দিছিলা না বলছিলা না যে নিজে কি কিছু করতে ও গেছিলো ভাইয়ার কাছে কিন্তু ভাইয়া ওকে সাপোর্ট করে নাই মাঝখান দিয়ে প্ল্যানটা আমা আমার আমি ওকে বলছিলাম যে ওটা একটা ভালো গুনা সানশু রিলেশনশিপ করায় দেয় তো ওটার মাধ্যমে যদি কিছু টাকা ইনকাম হয় তাহলে সমস্যা না কিন্তু মাসকান দিয়ে এই লোকটার সাথে পরিচয় তুই না তুই দুজন আসলে স্টুপিড ও যা বলতেছে গুলো কি ঠিক সঞ্জু তুই আমাকে বুঝিন না কেন আমাশে দুটো মিনিট কথা বলবি চেনা চেনা লাগতেছে এরা কারা আমাদের সঞ্জু আর পিঙ্কি না